গুগল, তুমি কি স্নোয়িকে বিয়ে করতে চাও?
আল্লাহ গো, আর মতো বেজাত মহিলা বিয়া করে আমি কি আমার জীবন যৌবন ধ্বংস করব নাকি? আর যে লোভী স্বার্থপর আপনার স্নুই, আরে বিয়া করলে আমার রাস্তা ভিক্ষা করে খাওয়া লাগবো। সারাদিন আর খালি মাছ মাংস খাইতে মন চায়, আমার নিজেরই জোটে না এত মাছ মাংস, আরে আমি এত বেলা বেলা খাওয়াবো কেমনে? আর মতো গরিব মিসকিন ফকিন্নিরে আমি বিয়া করব, আপনি চিন্তা করলেন কেমনে? দেখছেন এই বেয়াদবরে আপনি বিয়া দিতে চান, স্বামীর কোনোদিন সম্মানই করবো না। এত বড় বেয়াদব, দেখেন কত বড় নির্লজ্জ, বেশরম বেপর্দা বেহায়া নারীরে বিয়া দিয়ে আপনি অন্য বিলাইয়ের জীবন নষ্ট করেন না। এই তোর কাছে আমি টাকা ফেরত চাই, তুই আমার টাকা ফেরত দাস না কেন? পরশুদিন আড়াইশো টাকা নিছিলি। টাকা নেওয়ার বেলায় পাও ধরস আর ফেরত দেওয়ার বেলায় পাছা ঘুরে বহস কেন? এই টাকা কই পামু, খরচ হয়ে গেছে খাওয়া দাওয়ার পিছনে, তুমি এত খাইছো। কি কইলি তুই? ছোটলোক ফকিন্নি, তোর লগে একটু শেয়ার করে খাইছি, এর লাগি তুই আবার টাকা ফেরত দিবি না? তোরে আমি এমন ভাবে সাইজ করুম তুই একেবারে জনম জনম মনে রাখবি। আমি একটা গরিব পেলে আমি টাকা পাবো কই? তুমি তো মুখে আড়া ময়দা দিয়া বয়ফ্রেন্ড পড়ে অনেক টাকা পয়সা হাতে এলো, তোমার মতো কি আমি এসব পারি? দেখেন দেখেন, খাইতে খাইতে সব শেষই করে ফেলাইতাছে। অনেকক্ষণ ধরে ওয়েট করতাছি, সাইজা দেয় না। এখন যায় চাইতে হইব, চাইলে যদি একটু দেয় দয়া কইরা। আরে প্লেট তো পুরো খালি করে ফেলাইছেন, আমাকে কথা কি আপনার মনে থাকে না? আর তিনবার চামু, এরপর দিলে দিবেন, না দিলেও দিবেন কইলাম। আমি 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 না এখন কইতাছি, ফাইজলামি শুরু করে দিয়েছে। দেন না দেন, এটা আমার ভাগের মাংস, আমি আগে এটারে বুকিং দিয়ে রাখছিলাম।
না গুগল একটু খাও, স্নোয়ি কি সব খাবা নাকি? গুগল একটু খাইতে দিবা না?
অনেক টেস্ট, অনেক মজা, অনেক মজা, thank you, okay bye. এই মহিলাটা আমাকে বলে আমি নাকি তিন কেজি ওজনের আটার একটা প্যাকেট, যেই জায়গায় একবার পইরা যায় তো পইরা যায় আর উঠতেই পারি না। আপনারাই বলেন আমি কি এরকম নাকি? এত অপমান আর সহ্য করা যায় না। শুধু ডিনারটার ওয়েট করতেছি, ডিনার শেষ হয়ে গেলে আমি বাড়ি থেকে বের হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।